আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। তো এখানে সবগুলো কিন্তু গিফট আইটেম রাখা আছে। তো এখানে প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা আজকের IT ভ্যালির স্পেশাল ভিডিও উপলক্ষে স্পেশাল গিফট পাবেন। আমি আবার বলে দিচ্ছি, IT valley থেকে শুক্রবার এবং শনিবার যে কোনো ল্যাপটপ যে কোনো প্রাইজে পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই কম্বো গিফট আইটেম পাবেন, তার সাথে পাবেন ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ। এটা শুধু হচ্ছে শুক্রবার এবং শনিবার, এই আগামীকাল হচ্ছে শুক্রবার এবং শনিবার যারা ল্যাপটপ পারচেস করবেন। আর বর্তমানে যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে যারা ঢাকা এসে ল্যাপটপ পারচেস করতে পারবেন না, তারা চাইলে আপনারা নির্দিষ্ট জায়গায় বসে কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ পারচেস করলে বা আমাদের কাছে অর্ডার করলে এই ল্যাপটপগুলোর সাথেও কিন্তু আমরা এই কম্বো প্যাক আপনাদেরকে গিফট আইটেম হিসেবে দিয়ে দিব। সো আজকে আমরা বেসিক কিছু ইনফরমেশন দিয়ে ল্যাপটপের ভিডিওগুলো করবো। এখানে অনেকগুলো ল্যাপটপ রাখা আছে, যেমন আমরা প্রত্যেক দিনই কিন্তু 4টা 5টা করে ভিডিও আপলোড করি, সেই ভিডিওর ভিতরে প্রত্যেকটা ল্যাপটপেরই কিছু না কিছু ডিটেলস থাকে। আজকেও তেমন কিছু ডিটেলস আলোচনা করব বা দেবো। আসলে এই ডিটেলসই সব না, আমরা যে কোনো ল্যাপটপ আমাদের শপে এসে কালেক্ট করতে পারেন, পারচেস করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে ইন্ডিভিজুয়ালি কিছু না কিছু গিফট আইটেম পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে কি কি ল্যাপটপ দেখাবো আর এই গিফট আইটেম কি কি থাকবে বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। সো ভিউয়ার্স, চলে আসলাম ইন্ট্রোর পরে। এখানে বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে, যেমন Dell, HP, Lenovo ThinkPad, HP ProBook, অনেকগুলো ল্যাপটপ সাজানো আছে। এখানে কিছু গিফট আইটেম সাজানো আছে। তো একের পর এক আমরা এই ল্যাপটপগুলো বেসিক কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রাইডে স্পেশাল অফার উপলক্ষে কি কি গিফট আইটেম আপনারা পাবেন সেগুলো দেখানোর চেষ্টা করব। আর আমাদের পিছনেও বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে। পিছনে ম্যাক্সিমাম ল্যাপটপ হচ্ছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স, যেগুলো 13 জেনারেশন থেকে শুরু করে মোটামুটি একদম আপ টু ডেট জেনারেশনের ব্র্যান্ড নিউ ওপেন বক্স। 14 generation ল্যাপটপও কিন্তু স্টকে অ্যাভেলেবেল পাবেন। এখানে মাইক্রোসফট সারফেস কালেকশন, তারপর হচ্ছে Lenovo X1 Yoga, X1 Carbon, এখানে জেডবুক কালেকশন, ডেডিকেটেড গ্রাফিক্স সহ ছাড়া বেশ কিছু ল্যাপটপ আছে। তবে আমাদের সেলফে যে ল্যাপটপগুলো সাজানো আছে এই ল্যাপটপগুলোকে আমরা ফোকাস করব হচ্ছে নেক্সট এর ভিডিওতে। এই ভিডিওর পরে যে ভিডিওটা আমরা আপলোড করব ইউটিউবে, সেই ভিডিওতে আমরা এখান থেকে বেশ কিছু ল্যাপটপ দেখানোর চেষ্টা করব। সো ভিউয়ার্স, একে একে দেখতে থাকেন যে কিরকম কি ল্যাপটপ আমরা আপনাদের সামনে প্রেজেন্ট করি। অবশ্য রেগুলার প্রত্যেকদিনই আমরা প্রত্যেকটা ভিডিওতেই এই সমস্ত ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আমরা বলে থাকি, আমাদের সেল না হওয়া পর্যন্ত। যেহেতু আমাদের হচ্ছে ল্যাপটপ সেল করাই থাকে মেইন আর কি ফোকাস। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7400। এটা বর্তমান সময় খুবই পপুলার একটা ল্যাপটপ। এটার মডেলটা হচ্ছে ল্যাটিটিউড 7400। এটা পপুলারিটি হওয়ার কারণ হচ্ছে ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, দেখতে সুন্দর, এবং ল্যাপটপটা হচ্ছে স্ক্রিনটা চতুর্পাশেই হচ্ছে ন্যারো বেজেল ডিসপ্লে, যেটা দেখতে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ। ল্যাপটপটার টপ পার্ট এবং ব্যাক পার্ট, মানে টপ পার্ট মিনস হচ্ছে এটার এলসিডি পার্ট এবং এটার হচ্ছে মাদারবোর্ড যেটা থাকে সেটার পার্ট, পুরাটা পার্টটাই হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। 8 জেনারেশনের কোনো ল্যাপটপেই এরকম আপনারা ন্যারো বেজেল ডিসপ্লে পাবেন না, that's why এই ল্যাপটপটা বেশি পপুলার। আরেকটা দিক হচ্ছে ল্যাপটপের কোয়ালিটিটা খুবই ভালো, 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দেয়, আমাদের টেস্ট করা আছে। তো চাইলে এই ল্যাপটপগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। কনফিগারেশন হিসেবে থাকবে Latitude 7400, Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphic, 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। ল্যাপটপগুলোর সাথে original Windows 10, 11, life time license copy। এই ল্যাপটপগুলো আমাদের কাছে 16 জিবি র্যাম দিয়েও আছে, চাইলে সেভাবে কালেক্ট করতে পারবেন। এবং এখানে কিন্তু 7410 Core i5-এর 10 জেনারেশনও আমাদের কাছে ল্যাপটপ আছে। আপনারা শপে এসে এই ল্যাপটপগুলো দেখে শুনে চালিয়ে আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারবেন। এবং প্রত্যেকটা ল্যাপটপই কিন্তু সুপার ফ্রেশ ক্যাটাগরির, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমাদের কাছে Core i7 ভেরিয়েন্টও আছে, মানে Core i5, Core i7 আপনারা দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাবেন। তো চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন। আর এর সাথে যে গিফট আইটেমটা থাকবে শুক্রবার উপলক্ষে, সেটা তো আমরা একটু পরে আপনাদেরকে এক্সপ্লেন করে দেব। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটাও কিন্তু 8 জেনারেশন, বাট এটার বেজেল কিন্তু চতুর্পাশে অনেক মোটা ডেলের তুলনায়। তো এটার প্রাইস একটু কম। এটা হচ্ছে HP EliteBook 840 G6, Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। অনেক ভিউয়ার্স বা অনেক কাস্টমার মনে করে যে আমরা আসলে অযথাই প্রোডাক্টের প্রাইস বেশি নিচ্ছি। আমি তাদেরকে একটু বলবো, আমাদের একটু ল্যাপটপগুলোর আপনারা কোয়ালিটি দেখেন। ডেফিনেটলি আমরা কিন্তু কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, কোনো পার্টস চেঞ্জ করা এই ধরনের ল্যাপটপ আমরা সেল করি না। আমরা চেষ্টা করি আপনাদেরকে একদম হাই রেজুলেশনের ক্যামেরার মাধ্যমে ল্যাপটপের যে কোয়ালিটি থাকে, একুরেট যে কোয়ালিটি, সেটা দেখিয়ে দেওয়ার। একদম সুপার ফ্রেশ, কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না, কোনো ডেন্ট স্ক্র্যাচ নাই। আবার অনেক ল্যাপটপে থাকে অনেক জায়গায় ভিতরের এসএসডি, ব্যাটারি, স্ক্রিন এইগুলা চেঞ্জ করা থাকে। আমরা কিন্তু কখনোই এই ধরনের কোনো ল্যাপটপ সেল করি না। সো ভিউয়ার্স, আমাদের কাছে 840 G6 এর কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে। অনেকগুলো ভেরিয়েন্ট মিনস হচ্ছে আমার হাতে যেটা আছে Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটার প্রাইস হচ্ছে 33,500। আমাদের কাছে 16 জিবি র্যাম দিয়েও আছে, Core i5, Core i7, 14 inch, 15 inch, dedicated graphics সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া, টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন সবগুলো ভেরিয়েন্ট আছে। আপনারা শপে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কালেক্ট করতে পারবেন। এবং G6 এর আরেকটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে HP EliteBook 745 G6। 745 G6টা হচ্ছে Ryzen 5 Pro এটা হচ্ছে 3000 সিরিজ প্রসেসর। এই প্রসেসরটাকে যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, সেটা হচ্ছে Core i5 8 generation equal, সাথে থাকবে 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics এবং তার সাথে পাবেন 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। That means যারা ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ চাচ্ছেন একটু মিনিমাম প্রাইজে, তাহলে 745 G6 এই ল্যাপটপটা দেখতে পারেন। এটার প্রাইস হচ্ছে 38,500। আর প্রোডাক্টের কোয়ালিটির জন্য কিন্তু প্রাইস কম বেশি হয়, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। আমরা চেষ্টা করি একদম সার্ভিস করা ছাড়া, কালার করা ছাড়া, রিপেয়ার করা ছাড়া ল্যাপটপ আপনাদের কাছে সেল করতে। আর এজন্য কিন্তু আমরা ওয়ারেন্টিটাও বেশি দিচ্ছি, কারণ আমরা প্রোডাক্টের কোয়ালিটিটা বেশি দিচ্ছি বিধায় কিন্তু আপনাদেরকে বেশি পরিমাণে একটা ওয়ারেন্টি দিচ্ছি। যেমন আমাদের প্রত্যেকটা ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসাবে পাচ্ছেন 90 ডেজ, মানে 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। আমরা দেখে শুনে একটু কোয়ালিটি ফুল ল্যাপটপ সেল করি বিধায় আমরা ওয়ারেন্টিটাও আপনাদেরকে একটু বেশি দিচ্ছি। তবে এই ওয়ারেন্টিটা আমরা আরও আপগ্রেড করব, আমরা ফিউচারে 6 মাসের একটা ওয়ারেন্টি দিব, সেই পলিসিতে রিসেন্ট আমরা আপডেট করে নিব। তো আমাদের কাছে কিন্তু থিঙ্কপ্যাডের বেশ কিছু কালেকশন আছে, এখানে প্রচুর পরিমাণে থিঙ্কপ্যাড রাখা আছে। আপনারা চাইলে শপে এসে থিঙ্কপ্যাড ল্যাপটপও কালেক্ট করতে পারবেন। এখানে থিঙ্কপ্যাড, এখানে থিঙ্কপ্যাড, এখানে থিঙ্কপ্যাড, অনেকগুলো থিঙ্কপ্যাড আছে। আর আমরা স্পেশালি কাস্টমারকে এইচপির থেকে লেনোভো থিঙ্কপ্যাডটা রিকমেন্ড করার চেষ্টা বেশি করি। এটার কারণটা হচ্ছে থিঙ্কপ্যাড আমরা এমন একটা কোয়ালিটি মেনটেন করি as like brand new quality. Just দেখেন যে কিরকম কিরকম কোয়ালিটিতে আমরা আপনাদেরকে ল্যাপটপ দিচ্ছি। তো এই মডেলটা হচ্ছে Lenovo ThinkPad T470s, Core i5 এর 7 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. ল্যাপটপটাতে দুইটা ব্যাটারি আছে, যেটা দিয়ে আপনারা 3 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। Fingerprint, backlit joystick, dual click trackpad, 14 inch narrow bezel display, 180 degree view angle. আমি একটু ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখিয়ে দিই যাতে বুঝতে পারবেন যে দাগ স্ক্র্যাচ আছে কিনা। কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর এটার প্রাইসটা পড়বে 27,500 টাকা, সাথে কিন্তু ডেফিনেটলি গিফট আইটেম। নেক্সটে হচ্ছে আরেকটা ল্যাপটপ দেখাবো একটু মিনিমাম প্রাইজে। কেউ যদি একটু হাই ক্যাটাগরির কাজকর্ম করার জন্য ল্যাপটপ খুঁজে থাকেন, এইচপি প্রোবুকের এই ল্যাপটপটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে 445 G7। এটা Ryzen 5 4000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। আর এই প্রসেসরটাকে যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন, Core i5 10 generation equal. আর এটার প্রাইস হচ্ছে 40,500। এখন 40,500 টাকায় রাইজেন 5 4000, তার পাশাপাশি 10 জেনারেশন ইকুয়াল কিন্তু কোনো ল্যাপটপ পাবেন না। আমরা নিয়ে আসছি। আর কন্ডিশন তো প্রত্যেকটা ল্যাপটপের আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা বুঝতে পারেন যে ল্যাপটপগুলো আসলেই ফ্রেশ কন্ডিশনের কিনা। সো চাইলে আপনারা এই ল্যাপটপটাও পারচেস করতে পারবেন 40,500 টাকা, 6 কোর 6 থ্রেড। যারা ছোটখাটো গেমিং এর পাশাপাশি প্রোডাক্টিভিটির একটু প্রফেশনাল টাইপের কাজ করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। এই ল্যাপটপটার একটা স্পেশালিটি আছে, সেটা হচ্ছে M.2 এসএসডির সাথে চাইলে ল্যাপটপটাতে আপনারা সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। That means ল্যাপটপটাতে dual storage facilities, fingerprint, backlit, clickless trackpad, 14 inch narrow bezel display, view angle 180 degree। আরেকটা স্পেশালিটি হচ্ছে 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। চাইলে শপে আপনারা সময় নিয়ে আসবেন, এই ব্যাটারি ব্যাকআপটা চেক করে আমাদেরকে পেমেন্ট করবেন। আর এটার প্রাইসটা পড়বে 40,500 টাকা। ভিউয়ার্স, চলুন আমরা একটু গিফট আইটেম দেখে নেই। এখানে বেশ কিছু গিফট আইটেম সাজানো আছে। তো আমরা যেহেতু শুক্রবার এবং শনিবারে গিফট আইটেম আপনাদেরকে কম্বো প্যাক অফার করেছি, সো আমরা আর আজকে এগুলো দেখাবো না, আমরা কম্বো প্যাকগুলো দেখাবো। তো এখানে ফরে ব্র্যান্ডের একটা কম্বো প্যাক আছে। এটার ভিতরে আছে একটা RGB keyboard, RGB mouse, RGB headphone এবং নর্মাল একটা মাউস প্যাড। চলুন আমরা এটাকে একটু আনবক্সিং করে দেখি যে এইগুলার কোয়ালিটিটা কিরকম আমরা দিচ্ছি বা আপনারা পাচ্ছেন। তো এটা হচ্ছে পুরো প্যাকেজ। এই প্যাকেজটা যদি আপনারা বাইরে থেকে পারচেস করেন, মোটামুটি 2000 থেকে 2200 টাকার একটু কম বেশি প্রাইস হতে পারে। আর আপনারা যদি ল্যাপটপের সাথে এই প্যাকেজটা না নিতে চান, সেক্ষেত্রে আপনারা 1500 টাকা মাইনাস করে টাকা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো আমার হাতে যেটা হচ্ছে একটা আরজিবি কিবোর্ড। এখানে একটা লাইটিং এর ব্যাপার আছে, যেটা আরজিবি লাইটিং এটাকে অপশন আছে। চাইলে এই লাইটটাকে আপনারা কন্ট্রোল করতে পারবেন। That means এটাকে চাইলে অন অফ করে নিতে পারবেন। Full size keyboard, number pad সহকারে, যারা গেমিং এর পাশাপাশি প্রোডাক্টিভিটির কাজ করতে চান, প্রফেশনালি টাইপিং করতে চান, তাদের জন্য কমফোর্টেবল। আমি যদি একটু মাউসটা দেখি, এটা হচ্ছে মাউস, আরজিবি মাউস। মাউসটা খুব সুন্দর, ক্লিক অপশন সহকারে ডিপিআই আপনারা কম বেশি করে নিতে পারবেন, আপ অ্যান্ড ডাউন করতে পারবেন। এটা একটা ভালো কোয়ালিটির মাউস মোটামুটি আর কি, আরজিবি মাউস। আরজিবি একটা হেডফোনও আছে, হেডফোনটাও কিন্তু আরজিবি। হ্যাঁ, অনেক জায়গায় দেখবে যে নর্মাল হেডফোন দেয়, আরজিবি হেডফোন দেয় না। তো আমরা চেষ্টা করি বরাবরের মতোই আপনাদেরকে ভালো কিছু অফার করতে। তো এই হচ্ছে আপনার আরজিবি হেডফোন, মোটামুটি কোয়ালিটি আছে। তো আপনারা আসলে আমাদের এই IT valley YouTube চ্যানেলে সবাই কম বেশি অনেকে ফলো করেন, ভিডিও দেখেন, তো এজন্যই চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু অফার করার জন্য। এটা হচ্ছে একটা মাউস প্যাড, নর্মাল একটা মাউস প্যাড। তো এই চারটা গিফট আইটেম আপনারা শুক্রবার এবং শনিবার যে কোনো ল্যাপটপ পারচেস করলে এই ল্যাপটপের সাথে গিফট আইটেম আকারে পেয়ে যাবেন। যারা পারচেস করতে চান আমাদের শপে চলে আসতে পারেন। আর বর্তমানে পরিস্থিতিটা একটু হয়তো বা খারাপ, আর যদি কেউ আসতে না পারেন, that means ঢাকার বাইরে থাকেন, তারা ঢাকার বাইরে থেকে আপনারা অর্ডার করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিতে পারেন এবং আমরা কিন্তু কুরিয়ারে যে কোয়ালিটিটা দিব একই কোয়ালিটি থাকে। That means আমি বলতে চাচ্ছি, অনেকে অর্ডার করে, কুরিয়ারে যেই ল্যাপটপ দেখায়, ভিডিও কলে দেখায়, সেটা আসলে ডেলিভারি করে না। এরকম হবে না। আমাদের শপে এসে পারচেস করলে যে কোয়ালিটি, কুরিয়ারের মাধ্যমেও সেই কোয়ালিটি। তো কম্বো প্যাক শুধু কিন্তু এটাই না, এখানে আরো কম্বো প্যাক আছে। এটা একটা আইমেজ ব্র্যান্ডের আছে, এখানে একটা আউলা ব্র্যান্ডের আছে এবং এখানে কিন্তু আরেকটা ব্র্যান্ডের আছে। তো যে কোনোটা চাইলে আপনারা পারচেস করতে পারবেন স্টকে থাকা সাপেক্ষে। হ্যাঁ, যদি স্টক দেখা যায় এই ব্র্যান্ডটা ফুরিয়ে গেল তখন এটা নিতে হবে, অথবা এগুলো ফুরিয়ে গেল তখন এটা নিতে হবে। আমরা আসলে যথেষ্ট পরিমাণে স্টকে রাখি যাতে আপনারা পছন্দ করে কালেক্ট করে নিতে পারেন। সো একটা কম্বো বক্স আমরা আনবক্সিং করলাম, নেক্সটের ভিডিওতে আমরা আইএমআইএস কম্বো প্যাক্সটা আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। আমরা কিছু নেক্সটে ভিডিও দেখে আসি বা ল্যাপটপ দেখে আসি। এখানে কিন্তু কিছু জেড বুক রাখা আছে, মানে ZBook Core i5, Core i7, 14 inch, 15 inch, dedicated graphics সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া, G6, G5, মানে জেডবুকের কি লাগবে এখানে কিন্তু সবগুলো জেডবুক, মানে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ 13 জেনারেশন পর্যন্ত সবগুলো জেডবুক আছে। 15 ইঞ্চি জেডবুক স্টুডিও, জেডবুক ফিউরি, তারপরে হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই, সব ধরনের জেডবুক আছে এখানে। ফায়ারফ্লাই 14, 15, 14 ইঞ্চি, 15 ইঞ্চি, 11 generation, i5, i7 সবগুলো ভেরিয়েন্ট আছে। চাইলে জেডবুক আপনারা কালেক্ট করে নিতে পারেন। আরেকটা মডেল দেখাবো, 845 G7, 845 G8, 840 G7, 840 G8, সবগুলো ভেরিয়েন্ট এখানে অ্যাভেলেবেল আছে। সবগুলো variant 845 G7, Ryzen 5 Pro 4000 series processor, 16 GB RAM, 256 GB SSD, Ryzen 5, Ryzen 7 সবগুলো ভেরিয়েন্ট আছে। আপনারা যদি প্রয়োজন পড়ে স্ক্রিনশট রেখে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। প্রাইস হয়তো আমরা প্রত্যেক দিনই কম বেশি বলি, সেক্ষেত্রে আজকে আমরা ভিডিওটা অতটা লং করব না। এটা হচ্ছে কিন্তু একদম স্লিম টাইপের ল্যাপটপ, মাত্র 32,500 টাকায়, একদম minimum price, Core M processor, 8 GB, 256 GB. তো এখানে কিছু থিঙ্কপ্যাড রাখা আছে, T470। আমরা সবচেয়ে যে ল্যাপটপগুলো বেশি সেল করে থাকি T470, T490, quality দেখিয়ে দিচ্ছি। তো একদম সুপার ফ্রেশ কোয়ালিটি, চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে শুক্রবারের স্পেশাল অফার উপলক্ষে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সহ বেশ কিছু ল্যাপটপ দেখানোরও চেষ্টা করেছি, সাথে গিফট আইটেম দেওয়ার চেষ্টা করেছি আপনাদেরকে হ্যাপি করার জন্য। আমরা নেক্সট ভিডিওতে পিছনের বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যেখানে brand new open box, 360 degree touch screen, non touch screen, dedicated graphics সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া, এখানে ডেলের এক্সপিএস কালেকশন, মাইক্রোসফট সারফেস, অ্যাপেলের ম্যাকবুক কালেকশন নেক্সটের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।